ইদানিং শপিং করতে গেলে যে এত পরিমাণ প্যারা লাগে, মানে কোনটা রেখে কোনটা নেব, এত পরিমাণ কালেকশন এখন বের হচ্ছে নিত্য নতুন যে মানে I was so confused যে অ্যাকচুয়ালি আমি কোনটা রেখে কোনটা নিব। তো আজকের ব্লগে কিন্তু অনেক কিছু থাকছে, কোথায় গেলে তোমরা অনেক রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর earrings, fingering and wall hanging পাবে, সেই সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
আশা করি সবাই ভালো আছো। তো সেই দিন ফার্স্টেই আমি চলে যাই এলিফ্যান্ট রোডে। তোমরা আমার পাস্ট ভিডিওতে দেখেছিলে যে আমরা একটা পর্দা অর্ডার দিয়েছিলাম, মানে আমার বড় আপুর জন্য। তো সেই পর্দাটাই আজকে আমরা নিতে যাব। তো এর জন্য আমরা ফার্স্টে এলিফ্যান্ট রোডে যাই, গিয়ে সেখানে আমরা পুরো টাকাটা পেমেন্ট করে তারপর আমরা পর্দাটা নিয়ে আসি। তো এই তো আমাদের পর্দাটা রেডি হয়ে গিয়েছে, তো ওনারা প্যাকিং করে রেখেছেন। তো এটা আমার দুলাভাই বাসায় নিয়ে যাবে, আর আমি আর আমার বড় আপু আমরা একটু শপিং করতে গাউসিয়ার দিকে যাব। তো এখানে ওনাদের অনেক কালেকশন ছিল। তারপরে তো আমাদের একটা welcome drink দিল, এটা ওনারা সব সময় দিয়ে থাকে। তো তারপরেই তো আমরা চলে যাই গাউসিয়ার দিকে। আর গাউসিয়া এসে গজ কাপড়ের দিকে আমার চোখ যাবেই। তারপর আমি নিজেকে অনেক বেশি কন্ট্রোল করি যে কিছুতেই আমি গজ কাপড় কিনবো না, কারণ গজ কাপড় কিনলে অনেক বেশি প্যারা লাগে। এর জন্য আমি গজ কাপড় এখন একটু ইগনোর করি। তারপর আমার বাসায় কিন্তু এখনো 2-3টা পড়ে আছে, এগুলো কবে বানাবো আমি নিজেও জানি না। তারপরেই তো এখান থেকে টুকটাক শপিং করলাম। তারপরে চলে আসলাম একটু জুয়েলারি সেকশনে। আমার গাউসিয়ায় গেলে জুয়েলারি সেকশনে যাওয়াই লাগবে, মানে কিনি আর না কিনি যাওয়াই লাগবে, কি কি ওদের নিউ কালেকশন আসলো। তো এখান থেকে আমার কিছু earrings পছন্দ হয়েছিল, বাট আমি তখন নেই নাই, কারণ সামনে আমার অনেক শপিং করতে হবে। তো আমি ভাবলাম যে তখনই একসাথে সব শপিং করে ফেলবো।
আর হ্যাঁ, ভিডিও লাস্টে আমি পর্দার ফাইনাল লুকটা দেখিয়ে দিব যে পর্দাটা লাগানোর পর আসলে কেমন দেখতে হয়েছে। তো অনেকেই আমাকে কমেন্টস করেছে যে পর্দার ফাইনাল লুকটা যেন দেখাই। তো তারপর এখানে দেখো কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল বাচ্চাদের, এগুলো কিন্তু আমরা অনলাইনেও দেখি, কিন্তু এখন কিন্তু এগুলো অফলাইনেও পাওয়া যায় গাউসিয়াতে। খুবই সুন্দর সুন্দর কিউট দেখতে। তো আমার আসলে নেওয়ার ইচ্ছে হয়েছিল, তারপরে ভাবলাম যে আমার যদি বোনের কোনো মেয়ে থাকতো তাহলে অবশ্যই আমাকে গিফট করতাম, বাট ব্যাড লাক, ওর দুটোই ছেলে বাবু, তাই আমি কিছু দেখলেও কিনতে পারি না। দেন এখানে কিছু ফিঙ্গারিং দেখছিলাম, খুবই সুন্দর আর খুব রিজনেবল প্রাইস, মাত্র 100 করে ছিল। তো এখান থেকে আমি কয়েকটা ট্রায়াল দিয়ে দেখছিলাম, খুবই সুন্দর ছিল, মাত্র 100 এরকম করে ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো দামাদামি করা যাবে না, ওনাদের ফিক্সড প্রাইস, এমনিতেই খুবই রিজনেবল প্রাইস ওনারা সেল করে, তারপর এখানে কোনো দামাদামি করা যাবে না। দেন তারপর আমরা চলে যাই চাঁদনি চকের অপোজিট সাইডে। ওইখানে খুবই রিজনেবল প্রাইসে earrings, তারপর হচ্ছে হাতে চুড়ি, এগুলো পাওয়া যায় মাত্র 50 টাকা থেকে শুরু করে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর এখানে কালেকশন পেয়ে যাবে। বাট একটু বেছে নিতে হবে, কারণ এখানে অনেক রকমের কালেকশন থাকে। আর হচ্ছে কিছু কিছু earrings হয়তো স্টোন পরা থাকে, তো অবশ্যই তোমরা একটু চেক করে নিবা, বাট মোটামুটি ভালোই থাকে বেশিরভাগ কালেকশনই। দেন এখানে আমি অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম যে
কোনোটা পছন্দ হয় কিনা। তো এখান থেকে আমি দুইটা earrings নেই। তো তারপরে আরও কিছু আমি চুড়ি দেখছিলাম যে কেমন লাগে হাতে, বাট একটা চুড়ি আমার অনেক পছন্দ হয়েছিল, বাট হাতে হয়নি, সাইজ ছিল না। মানে ওদের এখানে সব সাইজ অ্যাভেলেবেল না, তো একটু দেখে শুনেই নিতে হয়। তারপরে এখানে আমি একটু মিরর দেখছিলাম, আমার আপু একটা মিরর নিতে চেয়েছিল। তারপর দেখলাম এখানে মাত্র ৬০ টাকা থেকে wall hanging বিক্রি করছিল। ট্রাস্ট মি, এগুলো আমার এত পরিমাণ ভালো লেগেছিল। বাট আমার বাসায় সব কিছু একদম মানে দেয়াল প্রিন্ট করা, আমি যেগুলো সেট করব তার কোনো জায়গাই নেই। বাট আমার অনেক ভালো লেগেছিল আর খুবই রিজনেবল প্রাইস। আর বড় যেটা একটু সাইজে বড় সেটা ছিল ১২০ টাকা, আর যেটা ছোট সাইজ সেটার দাম ছিল ৬০ টাকা। তো এখানে কিন্তু অনেক কালেকশন, তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটাই নিতে পারবে। তারপর আমরা চলে যাই নিউ মার্কেটে, I mean overbridge cross করে আমরা নিউ মার্কেটের দিকে যাই। তো ওইখানে কিছু কেনাকাটা ছিল, তাই আমরা ওইদিকে চলে যাই। আর এখানে মাত্র এই পুতুলগুলো ১০০ টাকা, ১৫০ টাকা এরকম করে ছিল, তাই কয়েকটা দেখছিলাম একটু। তারপরে আমরা একটু ক্ষুধা লাগে, তাই একটু খাওয়া দাওয়া করে নেই, কারণ শপিং করতে করতে অনেক টায়ার্ড হয়ে যাই। আর আমার তেমন কিছু কেনাকাটা হয়নি, আমার আপুর জন্যই বেশিরভাগ কেনাকাটা করেছি। আমার শপিং আরেকদিন করব, কারণ একদিনে না দুইজনে শপিং করতে পারি না। তো তারপরেই তো আমরা বাসায় চলে যাই। দেন বাসায় এসে দেখি আমার দুলাভাই পুরোটা সেট করে ফেলছিল। তো here is the final look. পর্দাটার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবে। So that's for today. Allah Hafiz everyone, next ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।